স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী ছয় দশমিক দুইয়ের তেরো নং অঙ্ক থেকে শুরু করব। এর আগে বারো নং অঙ্ক পর্যন্ত আমরা ডিসক্রিপশনে দেখলে আপনারা দেখলেই পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলেই আপনারা ওই ভিডিওতে চলে যেতে পারবেন। তাই চলুন শুরু করা যাক তেরো নম্বর অঙ্ক থেকে। এখানে বলা হলো পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। আচ্ছা, পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স যেহেতু আমি জানি না, তাহলে আমি পিতা ও পুত্রের বর্তমান বয়স ধরে নিব। ধরি, তাহলে আমরা এখান থেকে ধরি দিয়ে শুরু করতে পারি। তাহলে এখান থেকে ধরি দিই, ধরি পিতার বয়স, তো যেহেতু জানি না পিতার বয়স এক্স বা এ যে কোনো একটা ধরে নিতে পারেন আপনি। পিতার বয়স এক্স ধরে নিই আমি, আর পুত্রের বয়স ধরে নিই ওয়াই। ঠিক আছে, পুত্রের বয়স ওয়াই। তাহলে প্রথম শর্তে কি বলা হয়েছে সেটা দেখব। প্রথম শর্তে আগে লিখে রাখি, প্রথম শর্তে কি বলা হয়েছে দেখে নিই আমরা আগে। প্রথম শর্তে বলা হয়েছে পাঁচ বছর পূর্বে, মানে পাঁচ বছর আগে পিতা ও পুত্রের বর্ত পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক। তাহলে এখানে একটা বিষয় লেখা হয় নাই, পিতার বর্তমান বয়স লিখতে বলছিলাম, পিতার বর্তমান বয়স, আর এখানেও লিখব পুত্রের বর্তমান বয়স। ঠিক আছে, আমাদের বলে দিছে পিতা ও পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর পূর্বে, তাহলে পিতার বয়স পাঁচ বছর পূর্বে এবং পুত্রের বয়স পাঁচ বছর পূর্বে। তাহলে পিতার বর্তমান বয়স আছে এক্স, তার পাঁচ বছর পূর্বে মানে পাঁচ বিয়োগ হবে। যেমন ধরুন আপনার বয়স বর্তমান বয়স ধরেন চোদ্দো, তাহলে পূর্বেও পাঁচ বছর পূর্বের বয়স কত ছিল নয়। তাহলে কিভাবে পেলেন? চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করেই তো নয় পাইছেন। ঠিক তেমনই পিতার বর্তমান বয়স এক্স আছে, তার থেকে পাঁচ বিয়োগ করে আমরা এর গন্তব্য উত্তরের দিকে যাইতে পারবো। ঠিক তেমনই পুত্রের বয়স ওয়াই ছিল বর্তমান বয়স, তার থেকে পাঁচ বছর বিয়োগ করলাম, তাহলে তাদের অনুপাত হবে কত? তিন অনুপাত এক বলছে। তাহলে যেহেতু এরাও অনুপাত আকারে দেখাইছে, তাহলে আমরা এইগুলোকে আমরা কি আকারে দেখাবো? অনুপাত আকারে দেখাই দিব। ক্লিয়ার? এখন এখান থেকে অনুপাত দিয়ে কি বোঝায়? ভাগ বোঝায়। অনুপাত দিয়ে ভাগ বোঝায়। এখানে যেটা আগে আছে সেটা উপরে বসবে এক্স মাইনাস ফাইভ, যেটা পরে আছে সেটা নিচে বসবে ওয়াই মাইনাস ফাইভ, সমান দিব। ঠিক তেমনই অনুপাত দিয়ে ভাগ বোঝায়, তাহলে যেটা আগে বসে সেটা উপরে, যেটা পরে আছে সেটা নিচে। ঠিক আছে, ক্লিয়ার এখানে? এখন এখান থেকে আপনি দেখুন, এখান থেকে আমরা আর গুণন করব, মানে কোনাকুনি গুণ, এটার সাথে এটা গুণ করব। তাহলে এক্স মাইনাস ফাইভের সাথে ওয়ান গুণ করলে আমরা এক্স মাইনাস ফাইভেই পাবো, সমান দিয়ে এটা দিয়ে এটাকে গুণ করব। তাহলে ওয়াই মাইনাস ফাইভের সাথে থ্রি গুণ করলে আমরা একটু ভেঙে দেখাই, three y minus three into y minus five করলে আপনি দেখলে বুঝবেন এক্স মাইনাস ফাইভ সমান থ্রি ওয়াই মাইনাস থ্রির সাথে ওয়াই গুণ হলে থ্রির সাথে আবার ফাইভও গুণ হবে, তিন পাঁচে হয় পনেরো। এখন এখান থেকে করা যেতে পারে এই ফাইভটাকে আমরা এ পাশে নিয়ে আসতে পারি, তাহলে মাইনাস ফাইভটা এ পাশে চলে আসলে প্লাস ফাইভ হয়ে যাবে, আর এখানে আছে থ্রি ওয়াই মাইনাস ফিফটিন। তাহলে সুতরাং এক সমান পেয়ে যাচ্ছি আমরা কত, থ্রি ওয়াই সমান থ্রি ওয়াই মাইনাস ফিফটিন আর প্লাস ফাইভ কাজ করলে হয় মাইনাস টেন। এবার দেখব আমরা দ্বিতীয় শর্তে কি বলছে। দ্বিতীয় শর্তে বলে দিল পনেরো বছর পর, তাহলে এখন থেকে পনেরো বছর পর মানে কি, পনেরো বছর পর যখন বলছে যোগ দেখাবো পনেরো, পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। তাহলে দ্বিতীয় শর্ত মতে তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্তে পিতার বয়স বর্তমানে আছে এক্স, পুত্রের বয়স বর্তমানে আছে ওয়াই। তাহলে পনেরো বছর পর যখন বলছে পিতা পুত্রের বয়সের অনুপাত, তাহলে দুজনেই পনেরো বছর যোগ করে দিব। যেহেতু এদের কি আকারে দেখানো হয়েছে দুই অনুপাত এক বলছে এদের অনুপাত, তো এদের অনুপাত কত বলছে দুই অনুপাত এক, তাহলে এদের অনুপাত আমি দেখাই দিলাম। তাহলে এখান থেকে অনুপাত দিয়ে আমি বুঝাইছিলাম ভাগ বুঝাই, এক্স প্লাস ফিফটিন আগে আছে তাহলে এটা উপরে বসলো, ওয়াই প্লাস ফিফটিন পরে আছে সেটা নিচে বসলো। ঠিক একইভাবে অনুপাত দিয়ে ভাগ বুঝাই, বসাইলাম টু আগে আছে আগে বসাইলাম, ওয়ান আছে পরে তাহলে পরে বসাইলাম। এখন কোনাকুনি গুণ হবে, এক্স প্লাস ফিফটিনের সাথে ওয়ান গুণ হলে এক্স প্লাস ফিফটিন, যে কোনো কিছুর সাথে ওয়ান গুণ হলে সেটাই হয়ে যায়। তাহলে টু, এখন দেখুন আমরা কাজ বাড়াবো না, টু একবার ওয়াইয়ের সাথে গুণ হবে, টু একবার ফিফটিনের সাথে গুণ হবে, তাহলে টুর সাথে ওয়াই গুণ হলে টু ওয়াই প্লাস দিব, টুর সাথে ফিফটিন গুণ হলে থার্টি, ঠিক আছে। এখন এখানে আমরা এক্সের মাপ ভ্যালুটা বসাই দিব। এক্সের ভ্যালু আমরা কি পেয়েছিলাম, এক্স সমান থ্রি ওয়াই মাইনাস টেন, তাই নয় কি? তাহলে এক্স সমান থ্রি ওয়াই মাইনাস টেন, এটাকে আপনি এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। তাহলে এক্স সমান three Y minus ten, sorry three Y minus ten আছে, এটা বসিয়ে দিলাম এক্সের বদলে, প্লাস ফিফটিন আছে আমরা বসিয়ে দিলাম, সমান দিয়ে টু ওয়াই প্লাস থার্টি আছে সেটাও বসিয়ে দিলাম। এখন সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাইগা আর অন্য অন্য ওয়াই যেটা আছে চলকযুক্ত এগুলোকে এক পাশে নিয়ে আসি। তাহলে থ্রি ওয়াই আছে থাকুক, এই টু ওয়াইটার আগে কিছু নাই মানে যোগ আকারে আছে, এটা এই পাশে চলে আসলে বিয়োগ আকার রূপ লাভ করতেছে। এই পাশে থার্টি আছে বসিয়ে রাখি, এফ প্লাস ফিফটিনটা এই পাশে গেলে মাইনাস ফিফটিন হচ্ছে, মাইনাস টেনটা এ প্লাসে গেলে প্লাস টেন হচ্ছে, ঠিক আছে। এখন দেখুন এখানে থ্রি ওয়াই থেকে দুইটা ওয়াই চলে গেলে আর থাকে একটা ওয়াই, তো একটা ওয়াই যখন ওয়ান লেখার আর প্রয়োজন নাই, শুধু ওয়াই লিখলেই বুঝে নেবেন সেটা একটা ওয়াই বোঝানো হচ্ছে। এখন এখান থেকে দেখুন থার্টি মাইনাস ফিফটিন কি, থার্টি মাইনাস ফিফটিন মানে কি তিরিশ থেকে পনেরো গেলে পনেরো, পনেরোর সাথে দশ যোগ করলে আমরা পাচ্ছি পঁচিশ, তার মানে ওয়াই এর ভ্যালু আসছে আমাদের কত টোয়েন্টি ফাইভ। তাই ওয়াই মানে কি বুঝছিলাম আমরা, ওয়াই মানে পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স আমাদের বের হয়ে গেল। এখন আমরা এই এক নং সমীকরণে ওয়াই এর ভ্যালুটা বসিয়ে কাজ শেষ করব। তাহলে আমরা লিখব এক নংয়ে এক নংয়ে ওয়াই সমান কত বের হইল টোয়েন্টি ফাইভ, ওয়াই সমান টোয়েন্টি ফাইভ বসিয়ে বসিয়ে পাই।
বসিয়ে পাই। তাহলে কি আছে, এক সমান থ্রি ওয়াই মাইনাস টেন ছিল এক নং সমীকরণে, এই যে। তাহলে আমরা ওয়াই এর ভ্যালুটা বসাবো, থ্রির পাশে ওয়াই গুণ আকারে আছে, তার মানে থ্রি ইন্টু ওয়াই এর ভ্যালুটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি ফাইভ মাইনাস টেন আছে বসিয়ে দিলাম। গুণের কাজ আগে হয়, তিন পঁচিশ করলে হয় পঁচাত্তর, বিয়োগ দশ আছে বসিয়ে দিলাম, সমান দিয়ে পঁচাত্তর থেকে দশ গেলে হয় পঁয়ষট্টি, সুতরাং এক্সের ভ্যালু পেয়ে গেলাম পঁয়ষট্টি। এক্স মানে কি, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স পেলাম পঁয়ষট্টি এবং পুত্রের বর্তমান বয়স পেলাম পঁচিশ। তাহলে সুতরাং দিয়ে লিখতে পারি পিতার বয়স, পিতা পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স, তাই সমান দিয়ে পঁয়ষট্টি বছর লিখতে পারতেছি, সিক্সটি ফাইভ বছর। আর পুত্রের বর্তমান বয়স বলছে, তাহলে পুত্রের বর্তমান বয়স দিব, বর্তমান বয়স দিয়ে পিতার পুত্রের বর্তমান বয়স কত বেরিয়েছিল, প্রথমে বের করছি টোয়েন্টি ফাইভ বছর বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স। আমাদের উত্তর আসছে এই দোনোটাই চলে আসলো। এবার আমরা চোদ্দ নম্বর দেখব। এখানে বলা হয়েছে কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে এর মান দুই হয়, ভালো কথা। আবার হর থেকে এক বিয়োগ করলে এর মান এক হয়। তাহলে দুইটা শর্ত দিছে, প্রথমে এখানে একটা এখানে একটা। তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে ভগ্নাংশের জন্য আমাদের কি লাগে, একটা লব লাগে একটা হর লাগে। তাহলে আমরা যেহেতু লব হর দিয়ে দেওয়া নাই, শুধু লবের সাথে কত যোগ করলে কত হয়, কত বিয়োগ করলে কত হয় সেটা দেওয়া দেওয়া আছে, কিন্তু লব হর দিয়ে দেওয়া নাই। তাহলে আমরা লব হর ধরে নিব। তাহলে আমরা চোদ্দ নাম্বার দিব, চোদ্দ নাম্বার দিয়ে ধরি, ধরি ভগ্নাংশের লব, ভগ্নাংশের লব কত দেখলাম, লব ধরবো আমরা এক্স বা ওয়াই যে কোনো একটা ধরেন, লব এক্স ও হর ওয়াই আমরা ধরে নিলাম এখান থেকে। এখন আমাদের প্রথম শর্তে বলা হলো, সেটা লিখব প্রথম শর্তে। প্রথম শর্তে আমাদের বলে দেওয়া হয়েছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে, তাহলে কোনো ভগ্নাংশ ধরেন যে কোনো ভগ্নাংশের একটা লব থাকবে একটা হর থাকবে, তাহলে লব এখানে এক্স আর ওয়াই ধরছি যেহেতু আমি এক্স আর ওয়াই বসাই দিলাম। এখন প্রথম শর্ত মতে যেটা বলছে লবের সাথে পাঁচ যোগ করলে, লবের সাথে এই পাঁচ যোগ করলাম, তাহলে এর মান কত হবে বলছে, দুই হবে বলছে, ঠিক আছে। তারপর দ্বিতীয় শর্তে আমাদের বলে দেওয়া হয়েছে কি, দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্তে বলল আমাদেরকে হর থেকে এক বিয়োগ করলে, আমরা আগে ভগ্নাংশটা ঠিক করে নিই, ভগ্নাংশটা লিখে নিলাম। এখন বলতেছে হর থেকে এক বিয়োগ করলে, হর থেকে কত বিয়োগ করলে, হর হলো নিচেরটা, সেটা থেকে এক বিয়োগ করলে আমরা এর মান পাই কত, এক। তাহলে সেটা বলে দিছে। এখন আমাকে বলছে ভগ্নাংশটা নির্ণয় করতে, তাহলে ভগ্নাংশ বের করতে হলে আমার এক্স আর ওয়াই এর ভ্যালুটা লাগবে। আমি ওয়াইটা এখানে না লিখে একটু মাঝে লিখি, দেখতে একটু ভালো লাগবে। এখন এইটাকে এক নং ধরেন, এটাকে আপনি দুই নং ধরেন, তাহলে এখান থেকে আপনি মানটা বের করে নিতে পারবেন খুব সহজে।
তাহলে এটা যদি আমরা এতটুকু থেকে করি, দেখুন এই ওয়াই মাইনাস ওয়ানটা এখানে ভাগ আকারে আছে, যেহেতু এখানে ভাগ দেখতে পাচ্ছি আমরা, সেটা ওই পাশে চলে গেলে গুণাকার রূপ লাভ করবে। তাহলে এক সমান ওয়াই মাইনাস ওয়ানটা যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে ওয়াই মাইনাস ওয়ানই আসবে। তাহলে এটাকে আপনি এক সমান, এই এক সমান যে ওয়াই মাইনাস ওয়ান আসছে সেটাকে আপনি এক নং সমীকরণে বসিয়ে দেন। তাহলে আপনি লেখেন এক নংয়ে এক নংয়ে এক সমান ওয়াই মাইনাস ওয়ান বসিয়ে পাই, তাহলে হয়ে যাবে। তাহলে বসিয়ে পাই লিখলাম। এখন দেখুন এখানে কি আছে প্রথম শর্তে, এক নংটা কি আছে X plus five divided by Y সমান আছে টু, ঠিক আছে। এখন দেখুন এই জায়গা থেকে এক্সের ভ্যালুটা আমরা কত পাইছি ওয়াই মাইনাস ওয়ান, এই জায়গায় আমরা ওয়াই মাইনাস ওয়ানই বসাই দিব এক্সের বদলে। তাহলে ওয়াই মাইনাস ওয়ান বসাইলাম এক্সের বদলে, প্লাস ফাইভ আছে বসাই দিলাম, শুধু ওয়াই এক্সের ভ্যালুটাই বসাইছি, আর কি সব কিছু সেম টু সেম রয়ে গেল। তাহলে এটা যদি আমরা এখন হিসাব করি একটু, সেটা বুঝতে পারবেন। এই ওয়াইটা এখানে গুণাকারে আছে, ভাগ আকারে আছে, এটা ওই পাশে গেলে কি হবে গুণাকারে হবে, তাহলে টু ওয়াই লিখতে পারতেছি। এখানে দেখুন ওয়াই পাঁচ থেকে এক গেলে আর থাকে চার, তাহলে প্লাস ফোর লিখতে পারতেছি। তাহলে এই ওয়াইটা এ পাশে কিছু নাই মানে এর আগে যোগ আকারে আছে, ওই পাশে পাঠিয়ে দিলে বিয়োগ আকার রূপ লাভ করবে, আর থাকবে ফোর, তাহলে টু ওয়াই মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে প্লাস ওয়াইটা কি হয়ে গেল মাইনাস ওয়াই হয়ে গেল। তাহলে আর রইতেছে কি এদিকে আছে ফোর, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে আরেকটা ওয়াই হয় থাকে, সুতরাং আমরা ওয়াই সমান পেয়ে গেলাম কত ফোর। তো ওয়াই সমান ফোর যেটা পাইলাম সেটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই চলবে, এখানে বসিয়ে দিলেও চলবে। এটাকে আপনি তিন নং লেখেন তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এখন লিখতে পারেন তিন নংয়ে তিন তিন নংয়ে তিন নংয়ে ওয়াই সমান ফোর বসিয়ে বসিয়ে পাই। তাহলে আমাদের তিন নং সমীকরণটা কি আছে এক সমান ওয়াই মাইনাস ওয়ান, তাই ওয়াই এর ভ্যালু পাইছি কত ফোর, তাই ফোর বসাইলাম, মাইনাস ওয়ান আছে বসাইলাম, তাহলে ফোর মাইনাস ওয়ান কত হলো থ্রি। তাহলে সুতরাং আমরা ভগ্নাংশটা পেয়ে যাচ্ছি, আমরা ভগ্নাংশটা পাচ্ছি কি ভগ্নাংশটি, সুতরাং ভগ্নাংশটি আমরা ভগ্নাংশটা লব আর হর দিয়ে গঠিত হয়। তাহলে লব আমরা কি ধরছি, লব ধরছি এক্স আর হর ধরছি আমরা ওয়াই। তাহলে লব যদি এক্স আর হর যদি ওয়াই হয় তাহলে এক্স এর ভ্যালু কত আসছে থ্রি এবং ওয়াই এর ভ্যালু কত আসছে ফোর, তাই সেটা বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল। মানে লব আর হর নিয়েই তো ভগ্নাংশ, তাহলে আমরা লবের ধরছিলাম এক্স, তার মান পাইছি থ্রি, তাহলে লবের জায়গায় বসিয়ে দিলাম, আর হরের মান পাইছি, হর ছিল ওয়াই, ওয়াই এর ভ্যালু পাইছি ফোর, তাহলে ওয়াই এর জায়গায় বা হরের জায়গায় বসিয়ে দিলাম, তাহলে আনসার হলো আমাদের থ্রি ডিভাইডেড বাই ফোর। এখন আমরা পনেরো নং অঙ্কটি দেখব। পনেরো নং অঙ্কটি দেখলে আমরা বুঝতে পারতেছি কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল ফোরটিন এবং বিয়োগফল এইট হলে ভগ্নাংশটি নির্ণয় করো। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের লব ছোট হয়, হর বড় হয়, তাহলে লব হর দিয়ে দেওয়া নাই, আমরা লব হর ধরে নিব এবং তাহলে এখান থেকে শুরু করতে পারি ধরি দিয়ে, ধরি ভগ্নাংশটির লব, ভগ্নাংশটির ভগ্নাংশটি আমরা জানি না, ভগ্নাংশটির লব এক্স ও হর ওয়াই ধরে নিব আমরা, এবং যেহেতু লব ছোট হয় হর বড় হয় প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে, তাই হরকে বড় দেখাবো, হর দোষী ওয়াই, তাহলে ওয়াইকে আমরা বড় দেখিয়ে দিব। আশা করি ক্লিয়ার এতটুকু। তাহলে প্রথম শর্তে আমাদের কি বলা হয়েছে? প্রথম শর্তে আমাদের বলা হলো যে লব হরের যোগফল, লব ও হরের যোগফল হয় চোদ্দ এবং বিয়োগফল হয় আট। দ্বিতীয় শর্তের মধ্যে বলল বিয়োগফল হয় কত? আট। তাহলে বিয়োগফল করতে হলে বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, এখানের মধ্যে বড়কে ওয়াই বড়, তাই ওয়াই থেকে আমরা এক্স বিয়োগ করব, তাহলে উত্তর হবে আমাদের আট। এখন এখান থেকে আপনি খুব সহজে কাজটা সমাধান করতে পারেন, কিভাবে সেটা দেখাই। দেখুন এক্স থেকে এক্স বিয়োগ হয়ে গেলে কি হবে? জিরো, ওয়াই আর ওয়াই যোগ হলে হয়ে যায় টু ওয়াই, সমান দিব চোদ্দো আর আট যোগ করলে আপনি পাচ্ছেন বাইশ। তাহলে ওয়াই এর সাথে টু পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, সেটা এ পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করতেছে, উপরে আছে টোয়েন্টি টু। সুতরাং টোয়েন্টি টুকে টু দিয়ে ভাগ করলে আপনি ওয়াই এর ভ্যালু পাবেন ইলেভেন। আশা করি ক্লিয়ার। এখন এই ওয়াই এর ভ্যালুটা আপনি যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেন, আমি এখানে বসিয়ে দিতে পারতেছি, কি বলে এটা, এইটাতে বসিয়ে দিতে পারতেছি এক নংয়ে, এটাকে আমি এক নং দিয়ে দিলাম। তাহলে এক নংয়ে এক নংয়ে ওয়াই সমান ওয়াই ইকুয়ালস টু ইলেভেন বসিয়ে পাই, ঠিক আছে, ওয়াই সমান ইলেভেন বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা কি? X plus Y equals to fourteen, তো সেটা বসালাম। এখন আমাদের ভ্যালু কি আসছে? ওয়াই এর ভ্যালু আসছে, তাহলে এক্স রেখে দিই, প্লাস দিয়ে ওয়াই এর ভ্যালুটা হলো ইলেভেন, সমান দিয়ে ফোরটিন লিখে রাখলাম। এখন আমরা এক্স দিয়ে সমান দিব, ফোরটিন আছে ফোরটিন দিব, প্লাস ইলেভেনটা ওই পাশে চলে গেলে মাইনাস ইলেভেন হয়ে যাবে। সুতরাং তাহলে এক্স সমান পেয়ে যাচ্ছি ফোরটিন থেকে ইলেভেন বিয়োগ হয়ে গেলে থ্রি। তাহলে আমরা লব ধরছিলাম এক্সকে, তাহলে এক্সের ভ্যালু বেরিয়েছে, তাহলে সুতরাং আমরা ভগ্নাংশটাই লিখে দিতে পারি। সুতরাং ভগ্নাংশটি ভগ্নাংশটি সমান লব হর নিয়ে ভগ্নাংশ তৈরি হয়, তাহলে লব আছে কি ধরছিলাম এক্স, এক্সের ভ্যালু হলো থ্রি বসিয়ে দিলাম, হর হলো ইলেভেন, তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশ হলো যেটার মধ্যে লব ছোট হর বড়, তাহলে আমাদের এটাই গন্তব্য উত্তর। আমরা এখন ষোলো নং প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল টেন এবং বিয়োগফল ফোর হলে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট মানে এটাতে একটা একক অঙ্ক থাকবে, এরপরে দশক অঙ্ক থাকবে। তাহলে সেই অঙ্কদ্বয়ের যোগফল বলছে টেন এবং বিয়োগফল বলছে ফোর। এখন একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক কোনোটাই দিয়ে দেয় নাই, তাহলে আমরা সেটা আগে ধরে নেওয়া লাগবে। তাহলে এটা যেহেতু ষোলো নাম্বার, তাহলে আমরা ষোলো নাম্বার দিয়ে কাজ শুরু করি। ধরি, দেখুন আপনি দুই অঙ্ক অনেকে না বুঝতে পারে, সেজন্য আমি এখানে একটু করে লিখি। ফিফটি ওয়ান, এটা হলো দুই অঙ্কের হইতে পারে, মানে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত সবগুলো দুই অঙ্কের। যদি আমি বলি এখন একশো, একশো কি দুই অঙ্কের হবে? অবশ্যই না, কারণ এখানে একটা দুইটা তিনটা, তিনটা অঙ্কের হয়ে গেছে, তার মানে এটা ক্যান্সেল। তাহলে আমাদের দুই অঙ্কের হইতে হলে শুধু দুইটা অঙ্কই থাকবে। তাহলে প্রথম অঙ্ক একক অঙ্ক, তারপর একটা দশক স্থানীয় অঙ্ক। তাহলে একক স্থানীয় অঙ্ক আমি ধরে নিব এক্স, একক স্থানীয় অঙ্ক ধরে নিলাম এক্স, এবং দশক স্থানীয় অঙ্ক ধরে নিলাম ওয়াই। ধরে নেওয়ার পর তাহলে সংখ্যাটি কী হবে সেটা লিখতে হবে, মানে সংখ্যাটি কীরকম হইতে পারে। দেখুন আমি একটা জিনিস দেখাই এখানের মধ্যে, এই একান্নটাকে আমি এখানে একটু করে লিখি। একান্নকে যদি আমি প্রকাশ করতে চাই এভাবে প্রকাশ করতে হবে না, যদি আমি এভাবে করি দশ গুণ পাঁচ যোগ এক, তার মানে দশক স্থানীয় যে অঙ্কটা আছে পাঁচ, তার সাথে দশ গুণ করলে আমরা পাবো কত পঞ্চাশ, তার সাথে আমি এক যোগ করলে আমি একান্ন ফেরত পাচ্ছি। শুধু একক স্থানীয় অঙ্কটা এমনি লিখলে হবে, যোগ দিয়ে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হবে। ঠিক তেমনই এখানে দশক স্থানীয় অঙ্ক কি আছে ওয়াই, ওয়াই এর সাথে তাহলে দশ গুণ করলে আপনি পাবেন টেন ওয়াই, তার সাথে আমরা একক স্থানীয় অঙ্কটা যোগ করে দিলেই সংখ্যাটি আমি পেয়ে যাব। ঠিক আছে, এখন আমাদের শর্তের দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে শর্তে বলা হলো দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল দশ বিয়োগফল চার। তাহলে প্রথম শর্ত অনুসারে প্রথম শর্তে বলা হলো যে সংখ্যাদ্বয়ের যোগফল অঙ্কের মানে একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক বিশিষ্টগুলোর যোগফল করলে হয়, এগুলোকে যোগ করলে আমরা পাবো বলতেছে দশ, আর যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো, যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি কত ফোর। তাহলে এক্স আর ওয়াই বিয়োগ করে আমরা ফোর করলাম। তাহলে এটা বের করতে হলে আপনার খুব সহজে করতে পারবেন, শুধু যোগ করে দিলে হবে। এক্স আর এক্স যোগ করলে টু এক্স, ওয়াই থেকে ওয়াই বিয়োগ হলে জিরো। এখানে দশ আর চার যোগ করলে চোদ্দো পাচ্ছেন, দশ আর চার যোগ করলে আপনারা চোদ্দো পাইলে এখান থেকে আপনি এক্স এর ভ্যালুটা বের করতে পারবেন। টুটা যেহেতু পাশাপাশি আছে গুণাকারে আছে, তাহলে এইদিকে গেলে ভাগাকার রূপ লাভ করবে, এখানে ফোরটিন আছে বসিয়ে দিলাম। সুতরাং চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে উত্তর পাচ্ছেন সেভেন। এখন আমরা যদি দশক স্থানীয় অঙ্ক বের করতে চাই কিভাবে করব? এটাকে ধরুন আপনি এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন, এই এক নং এর মধ্যে আপনি মানটা বসিয়ে কাজ শেষ করতে পারেন। তাহলে এখানে লিখেন এক নংয়ে এক নংয়ে এক সমান সেভেন বসিয়ে বসিয়ে পাই। তাহলে এক এক নং সমীকরণ কী ছিল? X plus Y equals to ten ছিল। তাহলে এক্সের ভ্যালু কী আছে? সেভেন। তাহলে আমরা সেভেন বসিয়ে দিব এখানে বা দিয়ে, seven plus Y equals to ten. তাহলে এখানে সেভেনটা এর আগে কিছু নাই মানে যোগ আকারে আছে, তাহলে এটা ওই পাশে চলে গেলে বিয়োগ আকার রূপ লাভ করবে। তাহলে মাইনাস সেভেন দিয়ে নিই, উপরে আছে টেন। সুতরাং ওয়াই সমান আমরা পেয়ে যাচ্ছি টেন থেকে সেভেন গেলে কত হয়? থ্রি। আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম, এক্স এর মানও পেয়ে গেলাম। তাহলে আমরা সংখ্যাটি বলে দিতে পারতেছি। সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি সংখ্যাটি হবে খুব সহজে আমরা বলতে পারবো। সংখ্যাটি কিভাবে পাবো? টেন ওয়াই প্লাস এক্স। তাহলে টেন ওয়াই প্লাস এক্সটা লিখে নিই যাতে করে আমরা তৈরি করতে পারি সংখ্যাটা। টেন ওয়াই, টেনের সাথে ওয়াই কী আকারে আছে? গুণ আকারে। তাই ওয়াই এর ভ্যালুটা পাইছি থ্রি, লিখে রাখি, প্লাস এক্স এর ভ্যালু কত পাইছি আমরা? সেভেন, সেভেন বসাইলাম। তাহলে গুণের কাজ আগে, তাহলে তিন দশে তিরিশ যোগ আছে সাত, তাহলে লিখলাম সমান দিয়ে তিরিশ আর সাত যোগ করলে আমরা উত্তর পাই সাতত্রিশ। তার মানে থার্টি সেভেন হলো আমাদের গন্তব্য আনসার। তাহলে এখানে এটাই হলো আমাদের থার্টি সেভেন হলো গন্তব্য আনসার।